বসলে উঠতে পারতাম না, নিলে আর উঠতে পারতাম না, মানে জি না, হ্যাঁ
মানে সামনে নুইলে আর উঠতে পারতো না। আই একটু নোয়াখালীলা ভাষাই কই, সামনে আন্নে যখন সামনে ঝুঁকেন আন্নে আর উঠতে পারতেন না, এই তো।
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, paralysis, disability, sports injury rehab specialist. প্রতিনিয়ত আপনাদেরকে আমরা বিভিন্ন রোগ রুগী নিয়ে আমরা আলোচনা করি এবং রুগীদের কথা আমরা বলি, রুগীদের মুখে, আমাদের মুখে নয়, রুগীদের মুখে আমরা কথা বলি। আলহামদুলিল্লাহ, এই যে ডিপিআরসি, এটা পেইন রিহ্যাব একটা সেন্টার, শুধু বাংলাদেশের না, এখন সারা বিশ্বে ডিপিআরসিকে চিনে। অনেক সময় শ্যামলী আদাবরের লোকজন চিনে না, কিন্তু আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সব দেশের, সে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই চিনে। এই এলাকা না চিনার মূল কারণটা হচ্ছে আমাদের কোনো ওইভাবে সাইনবোর্ড নাই ডিপিআরসির। আমাদের বিল্ডিং আছে, সব আছে, আমরা সিম্পল লোগো দিয়ে রাখছি ডিপিআরসি। বাই নেম ডিপিআরসি এখন সারা বিশ্ব জানে যে what we are doing here. এখানে আমরা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে পুনর্বাসন চিকিৎসা সেবাকে আমরা দিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন যে চিকিৎসা সেবার বিভিন্ন অঙ্গ আছে, বিভিন্ন স্তর আছে। স্তরের মধ্যে পুনর্বাসন একটা ইম্পর্টেন্ট সেবা। সেটা হচ্ছে যারা বেঁচে থেকেও মরে গেছেন, মানে পৃথিবীতে আপনি বেঁচে আছেন কিন্তু আপনার মৃত, মানে আপনার অনেক টাকা আছে, আপনার অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনার পঙ্গু, বিছনাত পড়ে আছেন, আপনি কোমর ব্যথা, আপনি ঘাড় ব্যথা, আপনি ডিসেবল, আপনি প্যারালাইসিস, আপনি আর্থ্রাইটিসে আক্রান্ত, আপনার এই ক্ষমতার কোনো দাম নেই। সেই মৃত মানুষকে, জীবিত মৃত মানুষকে আমরা সচল করি। রেল লাইন যেমন আবার রেল গাড়ি পড়ে গেলে অ্যাক্সিডেন্ট করলে আবার উঠে চালায় ইঞ্জিনিয়াররা, লাইক that আমরা রেল লাইনের মতো মানুষদের সচল করি যারা মৃত হয়ে গেছে, জীবনমৃত। তো আমাদের এরকম রুগী আজকে আছে সোহেল সাহেব। আগে শুনি উনি কিভাবে মৃত হয়ে গেছিল ইহকালে, মানে কিভাবে অকর্মণ্য হয়ে গেছিল, অদক্ষ হয়ে গেছিল, মানে ডিজেবল হয়ে গেছিল, সেটা আমরা সোহেল সাহেবের কাছে শুনবো। আমি ওনার মুখে শুনবো, আমার মুখে নয়। সোহেল সাহেব, আপনার বাড়ি কোথায় আগে একটু পরিচয় দিবেন।
জি স্যার। আমার বাড়ি হচ্ছে ইয়াতে স্যার, ইয়ে আছে না নোয়াখালীতে,
নোয়াখালী কোন থানা, কোন জেলা, কোন গ্রাম?
হজরতপুর থানা, ইয়া হরাসার গ্রাম,
কি গ্রাম?
হরাসান, সর হাসান।
চর হাসান গ্রাম।
জি, হজরতপুর থানা,
দর্শক, আচ্ছা, নোয়াখালীটা আপনারা যারা নোয়াখালীর লোকজন আছেন তারা জানেন, আলহামদুলিল্লাহ নোয়াখালীর লোকজন সারা পৃথিবীতে আছেন। তো আপনি কি করেন এমনি, মূলত আপনার কাজ কি?
ইয়াতে থাকি স্যার, জাহাজের স্টেপ,
জাহাজ, এটা কোথায়, জাহাজটা কোথায়?
লক্ষ্মীপুরে।
নোয়াখালী লক্ষ্মীপুরে জাহাজে আপনি কাজ করেন। এই জাহাজ আপনি কত বছর কাজ করেন?
আর ইয়া দীর্ঘ ইয়ে হয়েছে ওই ধর না নিচে 10 বছর।
মাশাআল্লাহ, উনি 10 বছর ধরে জাহাজে জব করে। আপনার জাহাজের মূলত মানে কি করেন আপনারা, মানে মালামাল ইয়ে আনেন কোন জায়গা থেকে কোন জায়গা?
জি জি, ধর না ইয়ে ইয়ে থেকে বোলার থেকে লক্ষ্মীপুর।
জাহাজ আনা নেওয়া মানে কি মাল চেঁচান, কি মাল?
জি জি, মাল বিডি বালু।
বিটি বালু, বেটি বালু।
জি জি জি, বিডি বালু বালু।
খুবই একটা ডাইনামিক এবং রিস্কি জব করেন উনি। রিস্কি জন্য জাহাজ নিয়ে সে চর থেকে, সে প্রত্যন্ত সমুদ্রের কাছ থেকে, ভোলার কাছ থেকে নোয়াখালী আনা, এই যে মাঝে মাঝে জাহাজ ডুবি হয়, চুরি হয়, ছিনতাই হয়, ডাকাতি হয়, বিভিন্ন কবলে পড়ে।
জি জি হয়। হুম হুম। হ্যাঁ।
তো এটা যেমন ভয়ানক তেমন আবার ডাইনামিক এবং চার্মিং, নাকি আবার মজাও আছে, নাকি মজা আছে।
জি। হ্যাঁ আছে, মজা আছে, দুঃখ আছে, সবই আছে।
এটা একটা চার্মিং জব, সব আছে। এবং এই যে ডাইনামিক জব করে, যেমন যারা প্লেন চালায়, তারপরে হচ্ছে আপনার হেলিকপ্টার চালায়, জাহাজ চালায় যারা, বা জাহাজের স্টাফ, ক্রু, কেবিন, এই তাদের একটা লাইফটা একটা বৈচিত্র্যময়। তো উনি বিভিন্ন সমস্যা ভুগছিলেন দীর্ঘদিন ধরে। তো আপনি কি সমস্যা মানে ভুগতেছিলেন জাহাজে কাজ করার সময়?
মাথায় ব্যথা না, ইয়ে হচ্ছে, বসলে উঠতে পারতাম না, নিলে আর উঠতে পারতাম না, মানে।
মানে সামনে নুইলে আর উঠতে পারতো না।
জি না, হ্যাঁ।
আই একটু নোয়াখালীর বাসেই কই, সামনে আন্নে যখন সামনে ঝুঁকেন আন্নে আর উঠতে পারতেন না, এই তো?
জি জি।
আচ্ছা বুঝছি। তারপরে
সেটা সবাই আমাকে এই জায়গায় আছে।
কাম করতে করতে কষ্ট হইতো।
জি।
আচ্ছা, আর কি
এই ধরনের আরো অনেকগুলো আছে।
অনেক সমস্যা হয়েছিল।
হ্যাঁ, অনেক সমস্যা আছে।
তা আন্নের এটা কেমনে হয়েছিল?
সেটা তো স্যার বলতে পারি না, একদিন হঠাৎ করে যাই বসতাম যাই আর উঠতে পারি না।
না জাহাজে কি করতে হইতো আন্নের? এ কি জোরাজোরি কাম করতে হইতো, মালামাল এটা হেটা উড়ান লাগতো, জাহাজ তো কঠিন কাম।
ওই যে, হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। রশি মশি ধরেন বান্ধব লাগতো, ইয়ে লাগতো।
তো এই যে ভারী কাজ করতো উনি, মানে ভারী কাজ করতো, তা থেকে ওনার মানজায় কি হচ্ছে এখন আমি আপনাদেরকে ডেসক্রিপশন দিই। এই যে প্রেসক্রিপশন আছে এটা, এখানে আমরা লিখছি ওনার PLID। যারা PLID রুগী তারা আপনারা জানেন, ওনার কোমরে L2 3 4 5 PLID with ঘাড়েও রক্তচাপ খেয়ে আছে, ডিস্ক প্রলাপস, সার্ভাইকেল 4 5 এবং কিছুটা আর্থ্রাইটিক চেঞ্জ আসছে, স্পন্ডালোসিস। তো উনি আমাদের কাছে যখন আসে ওনার ভাষায় শুনছেন যে কোমর ব্যথা, পায়ে ব্যথা যেত গিয়া কষ্ট হইতো কাজকর্ম চলাফেরায়। তো আমরা ওনাকে মূলত এখানে পুনর্বাসন করতে এনেছি, চিকিৎসা 20 ডেজ বলছে আনুমানিক লাগবে। আজকে কতদিন?
11 দিন হচ্ছে।
11 দিনে উনি বলে আমি ভালো, আমি যাই গিয়া। আর একটু আর্থিক সমস্যা আছে আপনারা বুঝেন। তো যাক, যেহেতু রুগী ব্যথা ব্যথা নাই, তা আমরা জানি কি করতে হবে। এরপরে রুগীদেরকে আর্থিক সমস্যা থাকতেই পারে, এটা কোনো ডিপিআরসিতে সমস্যা না, আমরা সেভাবেই চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ। এখন কি অবস্থা বলেন, আজকে যে 13 দিনে কি অবস্থা?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি আমি।
চেক করে দেখছেন হাইটটা উইটটা, ওই ভাই নুইয়া টুইয়া একটু লাফায় সাফায় দেখছেন তো?
জি জি। হুম। জি জি জি।
আলহামদুলিল্লাহ। সবাই রুগীর জন্য দোয়া করবেন, আমগোর জন্য দোয়া করবেন, যেন আপনাদের বেশি বেশি চিকিৎসা সেবা দিতে পারি। কোনো মানুষ যেন জীবিত অবস্থায় মৃত হয়ে ঘরে পড়ে না থাকে, যেন আমাদের ডিপিআরসির মূল মন্ত্র মরণের আগের দিন পর্যন্ত যেন সে কবরে হোক, চিতায় হোক বা যেখানে হোক, যে ধর্মের লোক যেভাবেই মারা যায় বা যেভাবে কবর দেয় সেভাবে যেন হাইটা হাইটা যাইতে পারে, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।